আচ্ছা বলুন তো, আমাদের জীবনের সবচেয়ে বড় ভয় কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, মৃত্যু ভয়, তাই না? তো এই মৃত্যু ভয় আমাদের সবার আছে। কেন না, যেহেতু আমরা জন্মগ্রহণ করেছি সেজন্য আমাদের সবার মৃত্যু ভয় আছে। আজকে আমি আলোচনা করব অন্যান্য যেসব ভয় আমাদের জীবনে বিভিন্নভাবে নেতিবাচক প্রভাব ফেলে, আমাদের মাইন্ড পারফরম্যান্সের উপরে প্রভাব ফেলে, তাই নিয়ে আলোচনা করব এবং সেই ভয় থেকে আমরা কি করে বেরিয়ে আসব তাই নিয়ে আলোচনা করব। প্রসঙ্গক্রমে আমরা ভয়ের সঙ্গে এই যে ফোবিয়া কথাটা শোনেন, মানে অতিরিক্ত ভয়কে ফোবিয়া বলা হয়, তো তার যে ক্লাসিফিকেশান সেগুলো বুঝে নেওয়ার চেষ্টা করব। খুব সংক্ষেপে এই আলোচনা। প্রথমেই আমরা দেখে নিই যে কীরকমভাবে আমাদের জীবনে ভয় আসে। মৃত্যু ভয় তো আছেই, এছাড়াও দেখুন একটা ছোট্ট শিশু জন্ম নিল, তখন থেকেই তার বাবা মায়ের ভয়। কেননা যে বেবি ফুড সেই বাচ্চার জন্য কেনা হয় তাতেও ভেজাল থাকতে পারে। আমরা যে সমাজে বাস করছি আমরা জানি যে খাবারে ভেজাল, ওষুধে ভেজাল, তাই নয় কি? তো সেই সদ্য হওয়া বাবা মা, তাদেরও কিন্তু মনে ভয় ঢুকে গেল যে স্বাস্থ্যকর খাবার, ভেজালের বিষ থেকে বাঁচিয়ে আমার এই ফুটফুটে শিশু সন্তানটিকে আমি বাঁচিয়ে রাখতে পারবো কি আমরা? তো তখন থেকেই কিন্তু ভয় ঢুকে গেল। দেখুন, আবার ধরুন শিক্ষক মহাশয় ছাত্র পড়া না পারলে বলছেন, অন্যভাবেও হয়তো বলা যেত, কিন্তু তিনি বলছেন এমন করে, মেরে পিঠে চামড়া তুলে দেব। ভয়, ছাত্রদের ভয়। এই ভয় থেকে তার পারফরমেন্স কী হবে? এডুকেশনাল পারফরমেন্স খারাপ হতে থাকবে। বাবা বলছে বাড়িতে, মাকে বলছে, স্ত্রীকে বলছে যে ওর ভাত বন্ধ করে দাও, কারণ তো নিশ্চয়ই আছে। বা ধরুন অফিসের বস বলছে যে ওর চাকরি খেয়ে নেব। আপনি নিজে একটা বাড়ি করতে পারেননি, ভাড়া বাড়িতে থাকেন, কোথাও 2 বছর কোথাও 1 বছর চেঞ্জ করতে হয় ভাড়া বাড়ি, তো অনেক অসুবিধের মধ্যে বাঁচতে হয়। তো বাড়িওয়ালার সঙ্গে আপনার যদি একটু ছোট্ট ঠোকাঠুকি লাগে, মানুষ আজকাল এতটাই সেন্সিটিভ, সহ্য করতে পারে না একে অপরকে, সমাজের এমনই পরিস্থিতি আমাদের। বাড়িওয়ালা রেগে বলছে তোমার জল বন্ধ করে দেব, জলের লাইন কেটে দেব। আপনার এলাকার কাউন্সিলর আপনাকে বলছে বাড়ির সামনে দিয়ে ড্রেনের লাইন আটকে দেব। এই যে এত কথা, এগুলো বলে কি বোঝাতে চাইছে? ভয় দেখাতে চাইছে, ভয়।
একটা ছেলে বা একটা মেয়ে প্রেম করেছে, প্রেমে ল্যাং খেয়েছে, তার থেকেও তার মধ্যে ভয় ঢুকে গেল। তাহলে ভালোবাসা কি আদৌ পাওয়ার জিনিস নয়? একটি মেয়ে বিয়ে হয়ে প্রথম একটি নতুন সংসারে আসলো, যে বাড়িতে আসলো তাদের সিনিয়ররা অনেকে ছড়া কেটে বলতে শুরু করলেন যে হলুদ জব্দ শিলে বউ জব্দ কিলে, বেশি বাড়াবাড়ি করলে বাপের বাড়ি তুলে দিয়ে আসবো। আসলে ভয় দেখিয়ে রাখা হলো। তো এইভাবে বিভিন্নভাবে সমাজে ভয়ের দোকান খুলে বসে আছে অনেকে, আমরা অনেকেই তার ভিকটিম বিভিন্নভাবে জীবনের বিভিন্ন পরিস্থিতিতে। এ তো আমি ছোট্ট ছোট কয়েকটি কথা বললাম, আপনারা যারা শুনছেন সবাই বিভিন্নভাবে বিভিন্ন জীবনের বিভিন্ন স্তরে আপনারাও ভুক্তভোগী। তো এবার আমরা একটু দেখি চলুন এই যে এই ভয় কত রকমের হয়, আমরা যে ভয়গুলো পাই। একটা ভয় হয় যেটাকে আমরা বলি যন্ত্রণার ভয়, তাই না? মানে যদি কোথাও কেটে যায় তো শারীরিক যন্ত্রণা হবে, বা কেউ যদি চড় মারে, কিল মারে, যন্ত্রণা হবে। তাহলে যে কোনো কারণে যন্ত্রণার ভয় একটা আমাদের আছেই। কোনো অসুখ বিসুখ থেকে যে যন্ত্রণা, কারুর ধরুন ক্যান্সার হয়েছে, ক্যান্সারের পেন, তার যে যন্ত্রণা, দুরারোগ্য অন্যান্য যে কোনো কঠিন ব্যাধি তার যে যন্ত্রণা, সেই ভয় কিন্তু আমাদের প্রত্যেকের আছে। আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ নির্বিশেষে সবাইয়ের কিন্তু এই ভয় আছে। এটাকে বলি আমরা Fear অফ পেন। এরপর আসে Fear অফ ফলিং, মানে উঁচু স্থান থেকে যদি নিচে পড়ে যাব, এই ভয়টা তো আছে। আমরা ছাদে উঠে আমরা কার্নিশে যখন তাকাই নিচের দিকে আমাদের বুকটা ছলাৎ করে ওঠে যদি পড়ে যাই। তো এই পড়ে যাওয়া, এটারও একটা প্রতীকী দিক আছে, যেটাকে বলা হয় যে পজিশন হারানোর ভয়। মানে একজনে কোনো বড় পজিশনে কাজ করছেন, তাকে যদি সেখান থেকে সরিয়ে দিয়ে ডিগ্রেড করে দেওয়া হয় তার পজিশনের, তাহলে নিজের যে পজিশন সেটা হারানোর ভয়, এই যে Fear অফ ফলিং। বা ধরুন কেউ ততটা সুন্দর নয়, তার অনেক ভয়, তার মুখমণ্ডল অত সুন্দর নয়, কোথাও ব্রণ আছে, খুঁত আছে, তার জন্য তার ভয়, না জানি কেউ তাকে পছন্দ করবে না, কেউ তাকে ভালোবাসবে না। এই যে Fear অফ ফলিং, পজিশন হারানোর ভয়, এই ভয়। এই গেল দ্বিতীয় স্তরের ভয়। আর এক ধরনের ভয় আছে যেটাকে আমরা বলি যে সাডেন Fear, হঠাৎ করে ভয়। কীরকম না, ওটাকে বলা হয় অ্যাকাউস্টিক স্ট্যাটাল Fear. এই ফিয়ারটা হঠাৎ হয়। যেমন ধরুন একটা যদি উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হবে। মানে ধরুন কোনো একজন অফিসের বস হঠাৎ করে ঘোষণা করে দিলেন যে যারা up to that mark perform করতে পারবেন না তাদেরকে ছাঁটাই করে দেওয়া হবে। এবার কি হবে জানেন? তিনটে রিয়াকশান হবে। অফিসের যারা কর্মচারী, যারা স্টাফস রয়েছেন, তাদের মধ্যে একদল মাথা নিচু করে মেনে নেবেন, কথাটা শুনে আর ভয়ে শিউরে উঠবেন, না জানি কী হবে, ভাবতেও পারবেন না। এই একটা শ্রেণী থাকবে। আর একটা শ্রেণী যারা ঠিকঠাক কাজ করে, তারা বসের কাছে যাবে, গিয়ে বলবে আমরা তো ঠিকঠাক কাজ করি, আমাদের জন্য এটা কেন? বস তাদের আশ্বস্ত করবে যে তোমাদের জন্য বলিনি, যারা ঠিকঠাক না করবে তাদের জন্য। তাহলে তারা তখন বেরিয়ে গিয়ে তারা এটাকে বলে ফ্লাইট রেসপন্স, তারা এটাকে উড়িয়ে দেবে যে ঠিক আছে আমরা ঠিকঠাক করছি, আমাদের কোনো ভয় নেই ছাঁটাই হওয়ার। আর একটা শ্রেণী থাকবে যারা বসকে গিয়ে চেপে ধরবে যে এরকম এরকম কেন, আমরাও তো চেষ্টা করছি। তো তারা ফাইট করার চেষ্টা করবে, তারা কাজ কম করছে, তারা আপ টু that mark কাজ করে না, তবুও কনভিন্স করার চেষ্টা করবে বসকে যে না তারা করছে বা চেষ্টা করছে। তো তারা এটা ফাইট করার চেষ্টা করবে, এটাকে বলা হয় ফাইট রেসপন্স। তো এই সাইকোলজিতে এই ফ্লাইট আর ফাইট এই রেসপন্স দুটো আছে। তো এটা হচ্ছে সাডেন ফিয়ারে, হঠাৎ করে এই ঘোষণাটা হওয়ার ফলে এই রেসপন্সগুলো কিন্তু আসে। এরপর আরও এক ধরনের ভয় আছে, 4 নম্বর, যেই ভয়টিকে আমরা বলি কন্ডিশনাল Fear. মানে কীরকম, পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের ভয় হয় যদি খুব ভালো পড়াশোনা না তৈরি থাকে, তাই না? তো পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের ভয়। আমি এই প্রসঙ্গে একটা রিসেন্ট পড়েছি, খবরের কাগজেই কোথাও পড়েছিলাম আনন্দবাজারে, সেখানে দেখলাম যে সদ্য গ্রাম থেকে দক্ষিণ দিনাজপুর থেকে আসা একটি ছেলে, সে যথেষ্ট স্মার্ট, ইংরেজি অনার্স পড়ছে কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে, কলেজে, কিন্তু সে শুধু খুব ভালো ইংরেজি বলতে পারে না, ড্যাশিং পুশিং নয় বলে, পড়াশোনায় কিন্তু সে ভীষণ ভালো, সে ইংরেজিটা খুব ভালো বলতে পারে না বলে, তার স্পোকেন ইংলিশ ক্যাপাসিটি খুব ভালো নয় বলে সে অন্যান্য বন্ধুদের চাপে আত্মহত্যা করে ফেলেছে। আপনি ভাবুন, এই হচ্ছে কন্ডিশনাল Fear, মানে ভয়েই তার এই অবস্থা হয়ে গেল। সে অথচ প্রতিশ্রুতিবান, প্রমিজিং একটি ছাত্র ছিল। তো এই হচ্ছে কন্ডিশনাল Fear. আরেক ধরনের ভয় আছে আমরা যেটা বলি ইমাজিনারি Fear. আসলে ইনসিকিউরিটি থেকে কিন্তু ভয় আসে, আর ইমাজিনারি Fear তো আরও সেভাবেই আসে। যেমন ধরুন আজকাল অনেকে দেখবেন এই যে সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে, ফেসবুকে প্রচুর কিছু ভালো ভালো ছবি, ভিডিও পোস্ট করছেন, আর সারাক্ষণ তাকিয়ে আছেন কত লাইকস হলো, কত কমেন্ট হলো পজিটিভ, কত লাভ চিহ্ন পেলো, এগুলো নিয়ে। যদি না পেলো তো ফ্রাস্ট্রেটেড, আর তার থেকে ভয়, হারানোর ভয়, যে তাকে কেউ, তার কাজকে কেউ সমর্থন করছে না, প্রশংসা সে পাচ্ছে না, এর থেকে ভয় ঢুকে গেল তার ভেতরে, ব্যাস তার কাজের পারফরমেন্স কমতে শুরু করলো। দেখুন এই 5 রকমের ভয়: fear of pain, fear of falling, fear of conditional fear, sudden fear, imaginary fear. আরও একটা ধরনের জিনিস আছে যেটাকে আমরা এই পর্যায়ে ফেলতে পারি, এই ভয়ের স্তরে, যেটাকে PTSD বলি আমরা, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এই PTSD আপনারা শুনেছেন। তো কোনো একটা মেন্টাল ট্রমা, তার পরের স্টেজে একটা ভয় সবসময় কাজ করে। একটা উদাহরণ দিলে বোঝা যাবে। ধরুন একজন সোলজার, তার জীবনের অনেকটা সময় তো সে যুদ্ধক্ষেত্রে বা বর্ডার সিকিউরিটিতে কেটেছে। তো হঠাৎ ধরুন সে বাড়ি এসছে, সে একটা অন্ধকার ঘরে শুয়ে আছে, হঠাৎ তার বুকের ওপর যদি একটা খালি প্লাস্টিকের বোতল ছুঁড়ে দেওয়া হয় অন্ধকার ঘরে, সে তড়াক করে লাফিয়ে উঠবে এবং ভেবে বসবে যে হয়তো বোমা ছোঁড়া হয়েছে। কেননা তার লাইফে চোখ বন্ধ করলে সে সারাক্ষণ ম্যাক্সিমাম সময় তো তার জীবনে বোমা গুলি সব দেখেছে সে। তো তখন যে ভয়টা পাবে সেটা হচ্ছে একটা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, তার মধ্যে ট্রমা হয়ে যেতে পারে। বা ধরুন এই যে আমরা তো জানি যে অন্ধকারে দড়িকে সাপ ভেবে আমরা ভয় পাই, এগুলো হচ্ছে পিটিএসডির লক্ষণ। বা ধরুন কোনো একটা ফ্যামিলির একজন প্রিয়জন কোনো একটা হসপিটালে মারা গেছে, তো তারপরে সেই হসপিটালে আর কেউ ভর্তিই হতে চায় না সেই ফ্যামিলির, একটা ভয়, ওই যে পাস্ট ট্রমা, যে ওইখানে একজন মারা গেছে তার এখানে গেলে মনে হয় কেউ আর বাঁচবে না আমার ফ্যামিলির। তো এই হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। মূলত এই 6 ধরনের ভয় কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সিচুয়েশানে আমাদের জীবনে আসে। আশা করি আপনাদের ভয়ের স্বরূপ একটু চেনাতে পারলাম। এখন আমরা একটু মেকানিজম দেখার চেষ্টা করি যে এই ভয় থেকে আমরা বেরিয়ে আসবো কী করে। মূলত 7টা পদ্ধতির কথা আমি খুব সংক্ষেপে আলোচনায় রাখব। একদম প্রথমেই বলবো এক্সপোজার থেরাপির কথা। ধরুন উদাহরণ দিয়ে বললে সুবিধা হবে, কেউ একজন ধরুন পাবলিক স্পিকিংয়ে খুব একটা সড়গড় নয়, অথচ তাকে করতে হচ্ছে, হবে বা হয়, তো তিনি কি করবেন? এই এক্সপোজার থেরাপি তার কীভাবে কাজে লাগবে, এই ভয়টা তিনি কিভাবে কাটিয়ে উঠবেন? তাহলে বড় কোনো অডিটোরিয়ামে পারফর্ম করতে যাওয়ার আগে তার কি করা উচিত? তার উচিত যে তার একদম ক্লোজ বন্ধুবান্ধব যারা, এরকম 5-10 জনকে সঙ্গে নিয়ে একটা স্মল গ্রুপ অফ ফ্রেন্ডসের সামনে তিনি প্রেজেন্টেশন দেবেন। কী হবে? তার ভয়টা অনেকটা কেটে যাবে, অনেক কমফোর্ট জোনে থেকে তিনি সেটা করতে পারবেন, প্র্যাকটিসটা, টপিকটা তার চর্চাও হয়ে যাবে। তারপরে আরও কোনো বড় গ্রুপ, তারপরে আরও বড় গ্রুপ, তারপরে পাবলিক ওয়ার্কশপ হোক, সেমিনার হোক, তখন কিন্তু তার আর হাঁটু কাঁপবে না, তার ফাম্বলিং হবে না, তার কোনো সমস্যা হবে না। এই এক্সপোজার থেরাপির মাধ্যমে তিনি বেরিয়ে আসতে পারবেন সমস্ত ধরনের এই পাবলিক স্পিকিং রিলেটেড ভয় থেকে। এরপরে বলবো রিল্যাক্সেশন থেরাপির কথা। ধরুন কেউ একজন আছে যে এটাকে বলা হয় যে ফিয়ার অফ ফ্লাইং, মানে প্লেনে চাপতে ভয় তার, না যদি তো কর্মসূত্রে তাকে অন্য শহরে যেতে হচ্ছে প্লেনে, তো তার এই ফিয়ারটা আছে ভয়ানক ধরনের, একদম ফোবিয়ার লেভেলে। তো তিনি কি করছেন না, কি করে এখান থেকে বেরিয়ে আসবেন? যখন তিনি ফ্লাই করতে যাচ্ছেন, এয়ারপোর্টে যাচ্ছেন, সেখানে পৌঁছে তাকে আমরা এই রিল্যাক্সেশন থেরাপি প্র্যাকটিস করতে বলি, নিজে নিজেই করা যায় এগুলো। কী করবেন না, বক্স ব্রিদিং বলে একটা টেকনিক আছে, যেটা বলা হয় একদম 4-4-4 রুল আছে একটা, মানে এয়ারপোর্টে ঢুকেই প্রথমেই তিনি এক জায়গায় কোথাও দাঁড়িয়ে বা বসে একদম বেলি ব্রিদিং এক্সারসাইজ করবেন, 4 সেকেন্ড ইনহেল, 4 সেকেন্ড হোল্ড এবং 4 সেকেন্ড এক্সহেল, এটা বারবার করবেন। এই বক্স ব্রিদিং কিন্তু রিল্যাক্স করতে তাকে সাহায্য করবে। এছাড়া প্রগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, মানে শরীরকে আগে স্টিফ করে নেওয়া, তারপরে রিল্যাক্স করে নেওয়া, শরীরের উপরের অংশ থেকে পর্যায়ক্রমে নিচের অংশ পর্যন্ত সব জায়গায় এই প্রগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন টেকনিকটি বসে বা দাঁড়িয়ে প্র্যাকটিস করা যায়, সেটাও করে নেওয়া যেতে পারে বসে এয়ারপোর্টে সেটা। তাহলে এই Fear অফ ফ্লাইং এই ব্যাপারটা থেকে তিনি তাৎক্ষণিকভাবে তখনকার মধ্যে বেরিয়ে এসে একদম ঠিকঠাকভাবে ফ্লাইটে চেপে তিনি তার গন্তব্যে সুস্থভাবে পৌঁছে যেতে পারবেন। এরপরে 3 নম্বরে বলবো কগনিটিভ বিহেভিয়ার থেরাপির কথা। ভয় কাটাতে এই থেরাপির কোনো জুড়ি নেই। যেমন ধরুন Fear অফ রিজেকশন বা Fear অফ ফেলিওর, কেউ অ্যাকসেপ্ট করছে না বা কোনো একটা কাজে ফেলিওর হয়েছে, তখন সাবকনসাস মাইন্ডকে যে প্রোগ্রামিংটা দিতে হবে যে আমি কিছু পারি না বা আমার দ্বারা এটা হলো না, এরকম না বলে যে যেটা পারলাম না সেটা থেকে শিক্ষা নিয়ে এরপরে কি করতে হবে সেটা আমি করব। এইভাবে যদি পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ ইনস্ট্রাকশনস নিজে নিজে দিতে পারেন, সেই যে একটা অল্টারনেটিভ থট প্রসেস পজিটিভভাবে আপনি তৈরি করলেন, সেটাই হচ্ছে আসলে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। নিজেকে নিজেই পজিটিভ ইনস্ট্রাকশন দেওয়া এবং পাস্ট যে সাকসেসগুলো আপনার জীবনে আছে সেটাকে সামনে নিয়ে এসে এই রিসেন্ট যে রিজেকশান বা ফেলিওর সেটাকে রিপ্লেস করা, করলে দেখবেন এই ভয়টা কেটে যাবে পুরোপুরি। এরপর 4 নম্বর একটা ভয়ের কথা বলবো, যেটাকে বলা হয় যে ডিসেন্সিটাইজেশন থ্রু রিপিটেড এক্সপোজার। এটাও একটা এক্সপোজার থেরাপি। যেমন ধরুন কারোর আরশোলাতে ভয় আছে, কেউ কুকুর দেখলে ভয় পান। তো ধরুন কুকুরের কথাই যদি বলি যে অনেকে রাস্তায় কুকুর দেখলে ভয় পান, তাহলে কি করতে হবে না, প্রথমে যার এই ভয় আছে তাকে যদি ছোট বাচ্চা হয় তাকে প্রথমে কুকুরের ছবি দেখাতে হবে বিভিন্ন রকমের, তার ভয় কেটে যাবে, সেই ছবিতে সে হাত দেবে। তারপরে ডগ রিলেটেড ভিডিও দেখানো যেতে পারে তাকে, তার আরও ভয় কাটবে। তারপরে আস্তে আস্তে রিয়েল ডগ একটা কুকুরের সামনে নিয়ে গেলে তখন তার আর ভয় লাগবে না, পাশ দিয়ে কুকুরটা চলে যাবে। আস্তে আস্তে সে কুকুরের গায়ে হাতও দিতে চাইবে, মাথায় হাতও দিতে চাইবে, দেখবেন ভয় কেটে যাবে। একটা আরশোলা দেখে যারা বাবা গো মা গো বলে চিৎকার করে তাদের ক্ষেত্রেও এই এক্সপোজার থেরাপিও কিন্তু অ্যাপ্লিকেবল। এরপরে আমি একটা কথা বলবো, এটাও এক ধরনের Fear. আমরা দেখবেন অনেকে রক্ত দেখে ভয় পায় বা ইঞ্জেকশান নিতে ভয় পায়, তো এই Fear অফ নিডলস তাদের ক্ষেত্রেও একই জিনিস, ইঞ্জেকশানের ভিডিও দেখানো হবে তাকে, খুব মজার ব্যাপার, ইঞ্জেকশান দেওয়ার ভিডিও দেখানো হবে, তারপরে তার হাতে একটা রিয়েল সিরিঞ্জ হাতে দেওয়া হবে উইথ ইঞ্জেকশানের পুরো প্রসেসটা, হ্যাঁ, পরে তাকে ইঞ্জেকশানটা নিতে হবে এবং তখন দেখবেন তার অনেকাংশে ভয় কেটে গেছে, সে ইঞ্জেকশানটা নিতে পারছে, তার আর রক্ত দেখে ভয় নেই, অনেকটা কেটে গেছে। এই এক্সপোজার থেরাপি, মানে এটাকে ডিসেন্সিটাইজেশন মেকানিজম বলা হয়। এইভাবে এটাকে বের করে দিয়ে মুক্ত হতে হয় বিভিন্নভাবে। এরপরে আমরা আসবো 5 নম্বর একটা টপিকের কথায়, যেটাকে আমরা বলি ফ্লাডিং। মানে এই ফ্লাডিংয়ের ক্ষেত্রে কী করা হয় না, ভয়ের জিনিসটাকে আচমকা সামনে আনা হয় এবং আনলে কী হবে সেটা সম্পর্কে তো সে আগে কোনো ভাবতেই সুযোগ পায়নি, তাহলে তার যে এফেক্ট সে মনে করবে যে হ্যাঁ, এ তো ততটা ভয়ের জিনিস নয়। আর কোনো একটা ভয়ের জিনিসকে নিয়ে ভয়টা একটা কথা জানেন তো, যে ভয় এমন একটা জিনিস আমাদের জীবনে <clears throat> কোনো যখন নেগেটিভ সিচুয়েশান ঘটে আমরা 95% ভয় আমাদের মনের ভেতরে ভেতরে পাই, সেটা এক্সিকিউশন হয় না। যাকে নিয়ে সমস্যা, যার সাথে সমস্যা, সে হয়তো রিয়্যাক্ট করলো না, কিন্তু আমি ভেতরে ভেতরে ভয়ে মরে যাচ্ছি। 95% ভয় আমাদের ভেতরের, সেটা প্রকাশিত হয় না, ম্যানিফেস্ট করে না। তো সুতরাং এই ফ্লাডিংয়ের মাধ্যমে সেই মেকানিজমটা কাজে লাগিয়ে হঠাৎ করে ভয়ের জিনিসটাকে সামনে নিয়ে আসা হয়, যা নিয়ে ভয়, তাহলে তখন তার মনে হবে যে না, সত্যি তো এটা এতটা ভয়ের নয়, ফলে সে হাঁপ ছেড়ে বাঁচবে, ভয়ের থেকে সে মুক্তি পেয়ে যাবে। এরপর সবশেষে বলবো যোগা এবং ধ্যানের কথা, মেডিটেশনের কথা। কেননা মনকে শান্ত করতে পারলেই কিন্তু ভয়কেও জয় করা যাবে। সেটার পদ্ধতি গাইডেড মেডিটেশন, ধ্যান তো আজকাল আপনারা অনেকে প্র্যাকটিস করেন। আজকের যুগে মানুষ healthy living without medicine, medicine free লাইফে বাঁচতে চান, সচেতন হয়েছেন, স্বাস্থ্য সচেতনতা অনেক বেড়েছে, মানুষের আয়ু বৃদ্ধি হয়েছে। তো সেগুলো আপনারা প্রয়োগ করে, সঠিক পদ্ধতিতে প্রয়োগ করে আপনারা ভয় থেকে মুক্ত হতে পারবেন। সবশেষে বলবো যে আপনাকে বলতে হবে যে অল is well. কীরকমভাবে বলবেন না, আসলে ভয়টা কীভাবে হয়, আমাদের যে ব্রেনের মধ্যে যে অ্যামাইগডালা আছে, ওই হচ্ছে ভয়ের আঁতুড় ঘর। কোনো কিছু ভয়ের সিচুয়েশান তৈরি হলে ও ভয় পেয়ে যায়, ছটফট করতে থাকে। আর ওর ঠিক পাশে একটা এরিয়া আছে, ওটাকে বলা হয় ফ্রন্টাল কর্টেক্স, বা নির্দিষ্টভাবে বললে প্রি ফ্রন্টাল কর্টেক্স। ও হচ্ছে বসের মতন। ও তখন অ্যামাইগডালাকে বলে কিছু ভয় নাই, আমি আছি তো, সামলে দেবো। তখন অ্যামাইগডালা আস্তে আস্তে শান্ত হয়। তো এই যে প্রি ফ্রন্টাল কর্টেক্স, যার যত শক্তিশালী তিনি তত ভয়কে জয় করতে পারবেন। তো এই যে বলছিলাম না যে যোগা, মেডিটেশন, এসব করেই কিন্তু আমাদের প্রি ফ্রন্টাল কর্টেক্সকে অনেক বেশি শক্তিশালী করা যায়। আমরা আলোচনার শেষে একটা কথা বলেই শেষ করবো এইভাবে, যে এই যে বলছিলাম শুরুতে ভয়ের সাথে ফোবিয়ার কথা, একটু বুঝে নিয়ে আমরা প্রসঙ্গ শেষ করি। ধরুন কেউ একজন বাথরুমে স্নান করতে ঢুকলো, একজন ভদ্রমহিলা, হঠাৎ করে দেওয়ালে একটা বড় টিকটিকি দেখলেন। দেখে তিনি কোনো ক্রমে স্নান টান করে হাত পা মুছে বেরিয়ে আসলেন। এটা একটা সিচুয়েশান। আর একটা সিচুয়েশান, এক ভদ্রমহিলা স্নান করতে ঢুকলে বড় টিকটিকি দেখে বাবা গো মা গো বলে চিৎকার করে লাফিয়ে বেরিয়ে আসলেন। তাহলে প্রথম যে সিচুয়েশান, সেখানে ভদ্রমহিলা কি না টিকটিকি দেখে তার একটা অস্বস্তি আছে, ভয় আছে, কিন্তু সেটাকে সামলে তিনি স্নান করে সবটা সেরে তিনি বেরিয়েছেন, প্যানিকড হননি। আর যিনি ফোবিয়াতে ছিলেন, তিনি ওই টিকটিকিটাকে কি ভেবেছিলেন না, টিকটিকিটাকে কুমির ভেবেছিলেন, ভেবে ওরকম একটা রিয়্যাক্ট করেছেন। তো এই হচ্ছে ভয় আর ফোবিয়ার পার্থক্য, মানে অস্বাভাবিক ভয়কে, অত্যধিক ভয়কে আমরা ফোবিয়া বলি। তো এই ছিল ভয় জয় করার উপায় নিয়ে আলোচনা, এবং শুরুতেই আমরা ভয়ের স্বরূপও চিনেছি। সব মিলিয়ে এই ভিডিও আপনাদের কাজে লাগবে যদি আপনারা সচেতনভাবে এই পদ্ধতিগুলো, মেকানিজমগুলো প্র্যাকটিস করেন। ধন্যবাদ।